ওরে ভাই, কার্গো নিয়ে আসছেন আপনার, জাস্ট অস্থির। এগুলো কিন্তু একদম ভাইরাল কার্গো, সব ধামাকা কালেকশন আজকে এক্সপোর্টের।
জি
লুকটা দেখেন, আউটলুকটা কত চমৎকার লাগতেছে।
রেগুলার একটু, এটা কফি কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ওয়াশের প্যান্ট, মাস্টার কালার।
এই যে আরেকটা কালেকশন,
এটা দেখেন আউটলুকটা কেমন লাগে। ওকে,
এই দেখছেন আমি তো বললাম যে লম্বা ন্যারো প্লাস কিছুই করা লাগবে না।
জোস একটা প্রোডাক্ট। এটা আমি আসার পর হাতে নিছিলাম। এগুলো সব এক্সপোর্ট, যা আছে সব এক্সপোর্ট এগুলো।
এক্সপোর্ট
এই যে এই কালারটা দেখেন। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছে অনেকদিন পরে আমরা সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে মক্কা গার্মেন্টস। আর এই মক্কা গার্মেন্টস আসলে কি পাবেন, যারা অরিজিনাল এক্সপোর্ট প্যান্টগুলো খুঁজে থাকেন বিশেষ করে, আর তারা কিন্তু সবসময় চেষ্টা করে যেগুলো আসলে আমাদের মতন বয়সে যারা আছে তারা যে প্যান্টগুলো খোঁজে, এরকম mobile pant, cargo pant, joggers pant যেগুলো আছে ওই কালেকশনগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে 100% এক্সপোর্টের কালেকশন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার আছে, আসলে কয়টা কালার আপনাদেরকে দেখাবো। জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ একের একটা প্রোডাক্ট। এটার পাশাপাশি যারা কার্গো প্যান্ট পছন্দ করেন, কার্গো প্যান্টের মধ্যে কিন্তু এবার নতুন কিছু কালেকশন আসছে। জাস্ট এগুলো তাদের কাছে সাইজ অনুযায়ী নিবেন আর পরবেন। সাইজ আপনার ছোট বড় কিছু করা লাগবে না, ফিটিং করা লাগবে না, টাকা বেঁচে যাবে। আমরা যদি জিন্সের মধ্যে যদি কিছু কালেকশন দেখাই, যেমন এরকম কালেকশনগুলো কিন্তু জিন্সের মধ্যে তাদের কাছে পেয়ে যাবেন।
জিন্সের মধ্যে হিউজ কালেকশন।
ভালো মানের জিন্স পাবেন। যারা এক্সপোর্ট করেন পছন্দ করেন তারা তাদের সাথে যোগাযোগ করবেন। আর তাদের এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দোতলায় 5 নম্বর গলি মক্কা গার্মেন্টস। আর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর সবার কাছে দোয়া রইলো, আমি একটা পাঞ্জাবি দোকান দিছি, এই চ্যানেলে আপলোড হবে ভিডিওটা, অবশ্যই সবার দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই আমার দোকান আসার চেষ্টা করবেন।
আচ্ছা, আর আমার চ্যানেলে চোখ রাখলে হচ্ছে যে তাদের পাঞ্জাবের ভিডিওটাও পেয়ে যাবেন
আর সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবো, শাকিল ভাইয়ের চ্যানেলটা সবাই ফলো করবেন।
ইনশাআল্লাহ। তো যারা আসতে চান অবশ্যই শপে আসবেন, আর সবসময় আসলে হেলাল ভাইকে পেয়ে যাবেন। হেলাল ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো হেলাল ভাই আজকে তো আবারও চলে আসছে অনেকদিন পরে। এবার দেখলাম যে সব নতুন নতুন ভাইরাল কালেকশন আসছে, এই জগার্স, মোবাইল জগার যেগুলা জিন্স প্যান্টের মধ্যে কি কি আসলো এবার নতুন নতুন।
সিম্পল কটা কালেকশন আছে অনলি ফর 10টা।
আচ্ছা,
আর একটা খুশির সংবাদ দিয়ে, আমার কিন্তু একটা পাঞ্জাবি দোকান হচ্ছে আল হিলাল পাঞ্জাবি পয়েন্ট, উদ্বোধন হয়ে গেছে।
ওকে, ওটা উদ্বোধন হয়ে গেছে অলরেডি।
47 নম্বর শপ, 17 নম্বর গল্লি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে বরাবর পেয়ে যাবেন।
আচ্ছা
সবাই দাওয়াত রইলো, অগ্রিম দাওয়াত রইলো, সবাই এসে একবার ভিজিট করে যাবেন।
আচ্ছা,
যারা আমার থেকে নিছেন, সবসময় প্যান্ট নিছেন, তাদের জন্য একটা আর কি এটা পাঞ্জাবির দোকানও দিয়েছি, সবার আমন্ত্রণ রইলো, আমার দোকান অবশ্যই আসবেন।
ওকে। তো প্যান্টের মধ্যে কি কি আছে এক্সপোর্টের মধ্যে?
আর আমার কাল হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন সব ধামাকা কালেকশন আজকে এক্সপোর্টের, কত চমৎকার দেখেন।
ভাই যদি নিতে মন চায় একবার চোখ বন্ধ করেও নেবেন, অর্ডার করবেন, কাপড় ধরা লাগবে না।
আচ্ছা, এই যে এটা কি বলে, মোবাইল প্যান্ট নাকি জগার্স প্যান্ট, কোনটা?
জগার্স বলেন, মোবাইল বলেন, সবই আছে।
কার্গো বলেন, সবই আছে।
অনেকে বলে ভাই আমার পড়তে পড়তে হাঁটুটা অনেক সময় প্যান্টে ক্ষয় হয়ে যায়, এদিকে এটা ক্ষয় হওয়ার আর কিছু নেই, সাপোর্ট দেওয়া আছে এবং স্টিচ কাপড়, মানে পড়লে মাগার খুলতে মন চাইবে না, এটা 100% দিয়ে বলতে পারবো আমি না।
আচ্ছা, আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে, গরমের মধ্যে পরলে খুলতে মন চাবে না। আচ্ছা, যারা জিন্স পরতে পছন্দ করেন না তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, একদম সফট কাপড়ের মধ্যে।
পুরো ঘুমাইবেন ভাই।
কালার কি যায় এগুলার নাকি, মানে যা আছে সব ওয়াশই চলে গেছে।
এটা কালার আছে কি আর যাবে কি এটা এই যে একটা একটা পড়েছে ভাই, এদিকে আসেন তো একটু,
এই যে ভাই একটা নিজে একটা পরে আছে, দেখেন আমরা একটা ডিসপ্লেটা দেখি। বাহ, লুকটা দেখেন, আউটলুকটা কত চমৎকার লাগতেছে।
রেগুলার একটু।
আচ্ছা, এই যে এটা কিন্তু আসলে যে কোনো আউটফিটের সাথে একটা স্নেকার দিয়ে একটা পরতে পারবেন।
মানে যে কোনো কিছুর সাথে জোয়ান আর বুড়া লোক নাই, অলওয়েজ সবাই পরবেন, জোয়ান বুড়া সবাই পরবেন।
ওকে,
এই যে ওটা হলো ওনার পরারটা আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
সাইজ হবে 28 থেকে 40।
28 থেকে 40।
চোখ বন্ধ করে অর্ডার করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের 64টা জেলা হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু কুরিয়ার চার্জটা আগে দিয়ে দেবেন।
আচ্ছা,
যত মন চায় তত পিস নিয়ে যান, কুরিয়ার চার্জ শুধু আগে দিতে হবে।
দাম পড়বে কত করে?
দাম ওই আগের দামে পড়বে 800 টাকায়, 800 টাকা, 800 টাকা।
800 টাকা, একদম 800 টাকা পড়বে। এটা হচ্ছে Coffee colour.
এটা কফি কালার
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ওয়াশের প্যান্ট। হ্যাঁ, যা আছে কালার আগেই চলে গেছে, এখন আর যাওয়ার কোনো ভয় নাই এইসব কালার।
ওয়াশ, কোনো কিছু নাই, আল্লাহর মধ্যে নিঃসন্দেহে, মানে আমার কাছে আল্লাহর মধ্যে নিঃসন্দেহে অর্ডার করবেন।
ওকে, দাম পড়বে 800 টাকা, 800 টাকা করে পড়বে।
800 টাকা। সাইজ 30 থেকে 40, 40 42 পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ হবে অ্যাভেলেবেল,
আর এগুলা ভাই লম্বা ন্যারো, অনেক সময় প্যান্ট কিনতে গেলে 500 টাকা দিয়ে প্যান্ট কিনছি কিংবা 1000 টাকা দিয়ে প্যান্ট কিনছি, 200 টাকা লম্বা ন্যারো করতে লাগে।
এগুলো কিছু করা লাগবে না।
এগুলো 2 টাকা খরচ নয়, শুধু প্যান্ট পাঠামো আমি কুরিয়ারে পাঠামো, কুরিয়ার নিয়ে সাথে সাথে খুলে পুরা নেবেন।
আচ্ছা, দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
এই যে আরেকটা আছে ভাইরাল কালার, মাস্টার কালার।
এই যে আরেকটা কালেকশন, এটা তো পরেছি মানে একজন, এই যে দেখেন,
আচ্ছা, এই প্যান্টটা তো খুবই সুন্দর, দেখি তো একটু।
এই যে,
এই যে আরেক ভাই পরছে দেখেন, এইটা দেখেন আউটলুকটা কেমন লাগে। ওকে ভাই, ব্যাক সাইডটা দেখি একটু। এই যে এগুলো আসলে পরার পর আসলে বুঝতে পারবেন যে কেমন লাগে প্যান্টগুলো। আচ্ছা, তো সাইজ তো অ্যাভেলেবেল আছে,
এই যে এটা সাইজ 28 থেকে 40 42 পর্যন্ত, প্রাইস 800 টাকা।
800 টাকা পড়বে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে, আর কিছুই লাগবে না।
আর দোকানে আসতে চাইলে
দোকানে তো সবাই চেনে নেয়, আশা করি বলা লাগবে না। ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 5 নাম্বার গলি, 235 নাম্বার শপ। আমি হেলাল ভাই অলওয়েজ আসি, পাঞ্জাবি দোকানও আছি, প্যান্টের দোকানও আছি। যদি আমার কেউ প্রয়োজন মনে করেন না হেলাল ভাই ছাড়া হবে না, আমাকে ফোন দেবেন, আমি চলে আসবো ইনশাল্লাহ।
ওকে আসলেই পেয়ে যাবেন, চলে আসবেন।
আর সবাই তো সবগুলো পড়ছে, আমি এটা না পড়লে আবার খারাপ দেখা যায়, আমি এটা পড়ি, হ্যাঁ পড়ি।
আচ্ছা আচ্ছা, এটা পরবেন? আচ্ছা দেখি পায়জামার উপরেই পরেন তাইলে। জাস্ট ফিটিংগুলো দেখেন, এটা যদিও বাইরের সাইজের না, ছোট সাইজ। ওকে, মানে পকেটের ডিজাইনটা দেখেন।
ও মা,
ওকে, স্টিচ সম্পন্ন তাই না?
এই যে ভাই সব স্টিচ
সব স্টিচের মধ্যে। ওকে, আচ্ছা, তো দাম পড়বে কত করে? 800 করে, 800 টাকা করে।
800 টাকা। জি এই দেখছেন, আমি তো বললাম যে লম্বা ন্যারো প্লাস কিছুই করা লাগবে না, অলওয়েজ।
ওকে, একদম পারফেক্ট।
এই যে আমি পড়ছি।
আচ্ছা
আর এটা প্রাইস 800 টাকা, বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। আর দয়া করে ঈদের সময় আসছে তো কোরবানি, তার কিন্তু বলক আসবে না, এটাই লাস্ট ব্লক।
আচ্ছা
সবাই দয়া করে দোকানে আসবেন, কেনাকাটা আপনারা নিজের মতো করবেন। আর এক্সপোর্টে আমার হিউজ কালেকশন
আচ্ছা, জিন্সের মধ্যে আছে না এবার?
আছে,
জিন্সের মধ্যে কি কি আছে একটু দেখি আমরা। ওকে, জিন্সের
জিন্সের অনেক কালেকশন ভাই। এখন আগে তো মনে হয় যে 50-60টা প্যান্ট দেখাতাম আপনাকে, এখন দেখাই না, কারণ কি এখন সবাই দোকানে আসার চেষ্টা করে।
দোকানে আসে।
তেল লাগে দেখা যাচ্ছে যদি আমি সবগুলো এখন ব্লকে দেখাই, দোকানে আসলে বলে যে ভাই একটু ডিফারেন্ট কিছু দেখান, সেজন্য এখন ব্লকের থেকে কিছু রেখে দিই, বাট আপনি কত অনুসরণে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট, জোস একটা প্রোডাক্ট। এটা আমি আসার পর হাতে নিছিলাম, কাপড়ের জিএসএমটা এত ভালো একটা জিএসএম।
এই যে এরপরে তারপরে যাই দেখেন এক্সপোর্ট,
এগুলো সব এক্সপোর্ট, সব এক্সপোর্টের কালেকশন। আচ্ছা, যা আছে সব এক্সপোর্ট এগুলো। আচ্ছা, ওকে, এগুলো সব এক্সপোর্টের প্যান্ট।
মানে কালেকশনের শেষ নেই ভাই, আপনারা চোখ বন্ধ করে দোকানে চলে আসবেন, হেলাল ভাই আসি সবসময় সেবা করার জন্য।
ওকে,
দোকানে আসেন, প্রতিটা প্রোডাক্টের উপরে ছাড় হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
হ্যাঁ, আর কুরিয়ারে নেবেন দাম এটাই পড়বে।
ওকে,
দোকানে আসবেন, গাড়ি ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
তারপরে একটা বার দোকানে এসে দোকান ভিজিট করে যাবেন।
এই যে আরেকটা কালেকশন, সিম্পলের মধ্যে, একদম সিম্পল ওয়াশ, দাম পড়বে 800 টাকা।
জি, 800 টাকা আজকে সবে 800 টাকার মধ্যে থাকবে।
সিম্পলের মধ্যে দাম পড়বে 800 টাকা।
জি
আচ্ছা, তো যার যেটা পছন্দ জাস্ট অর্ডার করে দেবেন, দাম পড়বে এগুলো 800 টাকা করে।
জি, এটা 800 টাকা। জি, হেডও কলিং স্যার 30, 32, 34, 36, 38, 40।
ওকে, কলিংসের মধ্যে।
বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু কুরিয়ার চার্জ টাকা দিয়ে দেবেন।
ওকে, এই যে এই কালারটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু একটু লাইট ওয়াশের মধ্যে।
কুরিয়ার চার্জ 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 80 টাকা।
আচ্ছা
আপনার যার চয়েস হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে ছবি দেবেন, কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিবেন, শুধু লাস্ট ডিজিট নাম্বারটা বলে দিবেন।
আচ্ছা, এই যে এগুলো কি? ওরে ভাই, কার্গো নিয়ে আসছে না আপনার? কার্গো প্যান্ট নিয়ে আসছে দেখেন, জাস্ট অস্থির।
লাস্টে দেখাই এটা সবসময়।
কালারটা দেখেন, অসাধারণ লাগতেছে কার্গো প্যান্টের মধ্যে, শর্ট একদম।
এটাও লম্বা ন্যারো করার প্রয়োজন নাই, নিবেন আর শুধু পরবেন। এই যে
আচ্ছা, এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে।
মানে প্রোডাক্ট যাওয়ার সাথে সাথে প্যাকেট খুলবেন আর পরে পালাবেন,
আচ্ছা,
আর কোনো দিকে চিন্তা করবেন না।
দাম পড়বে 800, 800 টাকা পড়বে দাম।
800 টাকা।
ওকে,
আর গ্যাবার্ডিং আসছে, চিনোসের গ্যাবার্ডিং আসছে, ইকুইসের গ্যাবার্ডিং আসছে, কয়েজের গ্যাবার্ডিং আসছে, অনেক গ্যাবার্ডিং আছে। আর যারা মনে করেন যে না ভাই আমি একটা পার্টিতে যাবো ওই পরার জন্য, এগুলো কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট, এগুলো কিন্তু লোকাল মানে মেড ইন কালীগঞ্জ।
আচ্ছা, ফর্মালের মধ্যে।
এগুলো যদি আপনারা নিতে চান, এগুলো কিন্তু কালার কস্টের গ্যারান্টি দেই না, প্লাস এগুলোরও দেই না। যদি আপনাদের চয়েস হয় দোকানে এসে নিতে মন চায় নিতে পারেন, এগুলোর কোনো নিশ্চয়তা আমার কাছে নাই।
আচ্ছা
আমি এক্সপোর্ট বেশি, এক্সপোর্টের নিশ্চয়তা আপনাদেরকে সর্বক্ষণই দিয়ে থাকবো। প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে আইসের দিয়ে যাই, আর পিস ভালো লাগলে নিয়ে যাই, সমস্যা নেই।
আচ্ছা, তো এগুলো কার্গো প্যান্টের প্রাইস পড়বে কত আজকে?
একই প্রাইস 800।
800 টাকা।
জি
আচ্ছা, কার্গো প্যান্ট পড়বে 800 টাকা। এগুলো কিন্তু একদম ভাইরাল কার্গো, হ্যাঁ, সবসময় পড়তে পারবেন রাফ এন্ড টাফ।
জি জি জি, 800 টাকা, 800 টাকা।
দাম পড়বে 800 টাকা করে।
এই পর্যন্ত শাকিল ভাই, আর দেখাবো না, শরীর খুব ক্লান্ত।
আচ্ছা আচ্ছা, শপে কীভাবে আসতে পারে ঠিকানাটা একটু বলে দেন,
ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 5 নাম্বার গল্লি 235 নাম্বার শপ। আর আমার সাইনবোর্ডে লেখা থাকবে, আমার ওইখানে অ্যাড্রেসও দেওয়া থাকবে। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানের লোকেশন বুঝতেছেন না, আমাকে ফোন দেবেন, আমি সরাসরি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু কুরিয়ার চার্জ দেবেন, প্রোডাক্ট চলে যাবে। কুরিয়ার চার্জ বাধ্যতামূলক। আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে হোয়াটসঅ্যাপে ছবি দেবেন, টাকাও পাঠিয়ে দেবেন, আপনার হোয়াটসঅ্যাপ ঠিকানায় আপনার প্রোডাক্ট চলে যাবে। আর বাংলাতে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন।